Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
রাজ্যের দিকে দিকে যখন ভোট পরবর্তী হিংসা চলছে, ঠিক সেই আবহে আজ বিজেপির এক বিশেষ কর্মসূচি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে আজ রাজভবনে যাচ্ছেন Suvendu Adhikari. বৃহস্পতিবার রাজভবন যেতে চেয়েছিলেন কিন্তু পারেননি। পুলিশি বাধা পাওয়ার পর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আদালত স্পষ্ট জানিয়েছে, পুলিশ রাজভবন যেতে তাকে বাধা দিতে পারবে না। এরপরই Suvendu Adhikari সিদ্ধান্ত নিয়েছেন আজ তিনি রাজভবনে যাবেন। রাজভবনের বাইরে ধর্ণা কর্মসূচি নিয়ে পুলিশ কমিশনারকে চিঠি দিলেও উত্তর মেলেনি বলে দাবি শুভেন্দু। তৃণমূল পাঁচ দিন ধর্নার অনুমতি পেলে বিজেপিকে নয় কেন, প্রশ্ন বিরোধী দলনেতার। এই নিয়ে সুকান্ত মজুমদার, শান্তনু সেন, কুণাল ঘোষ কে কি বলছেন শুনুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে বঞ্চনা করা হয়েছে বলে ধর্ণা মঞ্চ তৈরি করে উনি ধর্ণা করলেন। তখন একশো চুয়াল্লিশ ধারা কোথায় গিয়েছিল? একশো চুয়াল্লিশ ধারা কি তখন হানিমুন করতে গেছিল? তখন কি ওখানে ছিল না? আজকে একই জায়গায় বিজেপি কিছু করতে গেলে একশো চুয়াল্লিশ ধারা, তৃণমূল করতে গেলে একশো চুয়াল্লিশ ধারা নেই। এই যে গণতন্ত্রকে হত্যা করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, এটা গোটা দেশ দেখছে, পশ্চিমবঙ্গবাসীও দেখছে।
আচ্ছা একটা কথা বলুন তো, পদ্মপালের কাছে পদ্ম দলের নেতারা যাবে, এটাতে নতুন কি আছে? রাজ্যপাল কি আদৌ আর রাজ্যপাল আছেন? তিনি তো নামে রাজ্যপাল, কাজে পদ্মপাল, এবং সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। তাই পুলিশ আইন শৃঙ্খলা বজায় রাখতে যদি আবার একসাথে বহু মানুষ যাওয়াতে যাওয়ার পরে যদি তাদেরকে আটকানোর প্রয়োজন মনে করে, পুলিশ আটকাবে, কারণ ল অ্যান্ড অর্ডার মেনটেন করা পুলিশের কাজ। আর যারা মানুষের রায় মেনে নিতে না পেরে একের পর এক নাটক করছে, তাদের এই নাটক করে আর কোনো লাভ হবে না।
অভিষেক চেয়েছিল একশো দিনের টাকা আদায়ের দাবিতে, আর শুভেন্দু চাইছে কোনো এলাকায় যেতে পারছে না, আদি বিজেপি কর্মীরাই বিক্ষোভ দেখাচ্ছে, মানুষ বিজেপিকে হারিয়ে দিয়েছে, ধাক্কা খেয়েছে, ফলে এখন এখানে বসে নাটক করার জন্য বিভিন্ন এলাকায় যেতে পারছে না, দলের বৈঠকে দলের নেতারা যেতে পারছেন না। তারা মধ্য কলকাতায় এমন একটা জায়গা খুঁজছেন যে জায়গাটা দু তিন ঘন্টা শান্তিতে বসে একটু লেবুর জল খাবেন, সেই জন্য একটা ম্যারাপ বাঁধা জায়গা চাইছেন।
ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে আপনারা জানেন আজ রাজ্যে আসছে বিজেপির প্রতিনিধি দল। চার সদস্যের প্রতিনিধি দল তৈরি করেছেন বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। প্রতিনিধি দলের আহ্বায়ক বিপ্লব দেব, প্রতিনিধি দলে রয়েছেন রবিশঙ্কর প্রসাদ, ব্রিজলাল ও কবিতা পতিদার। কেন্দ্রীয় প্রতিনিধি দলের সঙ্গে থাকবে বঙ্গ বিজেপির ছয় প্রতিনিধি, থাকবেন অগ্নিমিত্রা পাল, মনোজ টিগ্গা, সুকুমার রায়, তমোঘ্ন ঘোষ, তরুণজ্যোতি তিওয়ারি এবং ফাল্গুনী পাত্র। রাজ্যের বিভিন্ন হিংসা কবলিত এলাকায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলবেন প্রতিনিধিরা। পরিস্থিতি খতিয়ে দেখে জেপি নাড্ডার কাছে রিপোর্ট জমা করবে কেন্দ্রীয় প্রতিনিধি দল।
চারজনের একটি কমিটি তৈরি করা হয়েছে, যার মাথায় রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বর্তমানে লোকসভার সাংসদ। তার নেতৃত্বে উনি আছেন। আমাদের সিনিয়র মোস্ট লিডার একজন রবিশঙ্কর প্রসাদ, তিনি আছেন। তার সাথে ব্রিজলালজি আছেন এবং অন্য একজন মহিলা সাংসদ আছেন। এই চারজনের যে কমিটি, সেই কমিটি আসছে, খুব তাড়াতাড়ি তারা আসবে।
কালকে সন্ধ্যে সাতটার সময় তারা ল্যান্ড করবেন। সেখান থেকে আমরা প্রথমেই যাব নর্থ কলকাতায় মহেশ্বরী ভবনে। আমাদের যে উত্তর কলকাতা এবং শহরতলি যে অত্যাচারিত যারা রয়েছেন তারা মহেশ্বরীতে আছেন, তাদের সঙ্গে দেখা করতে। এবং পরশু দিন সকালে আমরা যাব ডায়মন্ড হারবার, জয়নগর এবং সন্দেশখালী, এবং মঙ্গলবার দিন আমরা যাব কুচবিহার। এটা প্রোগ্রাম।
কি বলবো, বেড়াতে আসছে, আর যে আসছে বিপ্লব দেব, সেই তো সন্ত্রাসের নায়ক। তৃণমূলের উপর সন্ত্রাস করা, তৃণমূলের সুদীপ রাহাকে জিজ্ঞাসা করুন, পুরোদস্তুর মারামারি করা, থানায় ঢুকে গুন্ডামি করা বিজেপি, ত্রিপুরায় সব দেখা গেছে। সে আসছে এখানে, সে তো সন্ত্রাসের প্রতীক।
দেখুন, বাংলার মানুষ আর কত নাটক দেখবে? তারা শিক্ষা নেয় না। কোটি কোটি টাকা খরচা করে প্রধানমন্ত্রীকে দিয়ে ছাব্বিশটা সভা করিয়ে, ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে, সেন্ট্রাল ফোর্সকে কাজে লাগিয়ে, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে পঁয়ত্রিশটা সিটের আস্ফালন করে বাংলার মানুষের রায়ে খাদের কিনারায় পৌঁছে যাওয়া বিজেপি আবার নাটক করছে। তাদের টিম মানে তো তারা আসবে বাংলাকে বদনাম করার জন্য চেষ্টা করবে। তারা এখনও বুঝছে না যে তারা যত বাংলাকে বঞ্চনা করবে, তারা যত বাংলার বদনাম করবে, বাংলার মানুষ জনগণের গর্জনের মধ্যে দিয়ে এই বাংলা বিরোধী বিজেপিকে তত বেশি করে বিসর্জন করবে।
ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে দেখা করতে এবার গেলেন দিলীপ ঘোষ। লোকসভা ভোটে পরাজয়ের পর প্রথম বর্ধমানে যান দিলীপ। বর্ধমানের ঘোড়চড় ঘোড়দৌড় চটিতে বিজেপির দলীয় কার্যালয়ে আক্রান্তদের সঙ্গে কথা বলেন দিলীপ ঘোষ।
ব্যাস, এখানে আমাদের কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছি। এখানকার কর্মীরা যারা ঘর ছাড়া তাদের সঙ্গে এখান থেকে দুর্গাপুর হয়ে বিষ্ণুপুর, মেদিনীপুর সব জায়গায় যাবো দেখা করতে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.